হ্যালো বন্ধুরা, আজকের দাদার বউ ভাত, তো বেরিয়েছি। সে দেখো সেজেছি, কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানিয়েছো। আর পাশে গান হচ্ছে, তো কিছু শুনতে হবে না, চলো বাইরে গিয়ে দেখা যাচ্ছে।
যে পাবে আমার প্রেমের আদরে।
আমি চাই না তোমার প্রেমের আদর, দাও না ছাড়িয়া, সব কিছু জোর করে নিও না কারিয়া, নিও না কারিয়া, ঘরের বাতি নিভাইয়া।
তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, তোমায় প্রেম সোহাগে রাখবো আমার বুকে জড়াইয়া।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
সজনী গো। চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাছে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। শাঁখ বাজাও, উলু দাও, খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও, উলু দাও, খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো। সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো। ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো। সব কিছুকে।
এই, আমাদের অবিশ্বাস করার জায়গা নেই। ও মা, তোর চুল সরা, এটা ফাঁকা করে দাও।
এই তুই যা। এই ভালো জিনিস, ভালো জিনিস, ভালো ভালো। এই তোর চুল দেখ, দেখে ভিডিও করতে পারছি। এই দেখ,
এই সাইডে লোকজন এসেছে, লোকজন
এটা করে নে না, করে নে, ভালো জিনিস কর, কর, ভালো জিনিস হয়, ভালো।
লোক দাঁড়িয়ে আছে,
আরে দাঁড়া, 2 মিনিট দাঁড়া না।
বিয়ে বাড়ি এরকম হবে?
এ রে,
আরে আমি বলছি তো, আমিও করেছি।
আরে দাঁড়াও, হ্যাঁ
এই লোক দাঁড়িয়ে আছে, গালাগালি তো এখন জেঠু।
তুই আওয়াজ করবি না।
একটা লাইন আমরা করবো না।
তো অনেক রাত হয়েছে, আর ঘরে চলে এসেছি, জামা কাপড় ছাড়া হয়ে গেছে। তো এই দেখো হাতে ফুল লাগিয়ে রেখে দিয়েছি। ওরা সবাই শুয়ে পড়েছে, এই যে এরা বাদ বাকি সবাই শুয়ে পড়েছে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আর তোমাদের মনে হয়তো অনেক প্রশ্ন আছে যে হঠাৎ করে কেন আমি ভিডিও শেষ করলাম, সেটা কালকে সকালবেলা জানাবো। আজকে ভিডিও এই পর্যন্তই থাক, তো অনেক রাত হয়েছে, তো ঘুম পাচ্ছে খুব, কালকে জানাবো। চলো tata, bye bye, good night. আর কালকে সকালবেলা সব জানাবো, চিন্তা করতে হবে না।